হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ভারতের ৫টি আকর্ষণীয় স্থান নিয়ে। ততক্ষণ আমাদের সাথে থাকার অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক। ভারত বিশাল এবং বৈচিত্র্যময় একটি দেশ। পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং মায়ানমারের সীমান্তে আরব সাগরের সঙ্গে বঙ্গোপসাগরও রয়েছে। এর অর্থ হল দেশটি ঘুরে দেখার মতো বিভিন্ন জায়গা রয়েছে। ২০টিরও বেশি জাতীয় ভাষা রয়েছে, একাধিক ধর্ম এবং বিভিন্ন বৈচিত্র্যময় খাবার রয়েছে। ভারতীয় সংস্কৃতি এবং ইতিহাস বুঝতে ভারতের ভ্রমণ গুরুত্বপূর্ণ। ভারতের যে সেরা জায়গাগুলো ভ্রমণ করতে পারেন। নাম্বার ১, রাজস্থান। উত্তর পশ্চিম ভারত হল রাজস্থান, যা পাকিস্তানের সীমান্তবর্তী এবং মরুভূমির আবাসস্থল। রাজপুত ইতিহাসের শুরু হয় এখানে। আরাবল্লীর পর্বতমালা দর্শনও এখানে পাওয়া যায়। ভারতের রাজস্থানে দেখার জন্য সেরা কিছু স্থান রয়েছে। জয়পুর পিঙ্ক সিটি রাজস্থানের রাজধানী এবং ভ্রমণ শুরু করার জন্য একটি সুন্দর জায়গা। আর রাজস্থানের ৩টি দুর্গ রয়েছে, অসংখ্য মন্দির এবং অসাধারণ সিটি প্যালেস সহ আর অনেক স্থাপত্যের আবাসস্থল হল রাজস্থান। এছাড়াও রাজস্থানের দর্শনীয় স্থানগুলো যোধপুর, তথাকথিত ব্লু সিটি, মরুভূমিতে প্রবেশ এবং সেই সাথে দর্শনীয় মেহেরানগড় দুর্গের বাড়ি তো আছেই। নাম্বার ২, আগ্রা। আগ্রা সমগ্র ভারতের সবচেয়ে বেশি পরিদর্শন করা শহরগুলির মধ্যে একটি। মুঘল সাম্রাজ্যের রাজধানী ছিল আগ্রা। বিখ্যাত তাজমহল আগ্রাতে অবস্থিত। সাদা মার্বেলের সমাধিটি ১৭ শতকে নির্মিত হয়েছে এবং আগ্রার তাজমহল প্রেমের স্মৃতিস্তম্ভ হিসেবে বিবেচিত। তাজমহলের অপরূপ সৌন্দর্য দেখার জন্য অনেক ভিড় হয়ে থাকে। এছাড়াও আগ্রায় দেখার মতো আরও রয়েছে আগ্রা ফোর্ট, যা দেখতে দিল্লির লালকেল্লার মতো। ১৬ শতকের এই দুর্গটি ঘুরে দেখতে পারেন। এমনকি সুন্দর এই প্রাসাদের ভেতরেও ঘুরে দেখতে পারেন। নাম্বার ৩, কেরালা। ভারতের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় রাজ্যের নাম হল কেরালা। এটি গ্রীষ্মমণ্ডিত সৌন্দর্যের একটি জায়গা। পাম গাছ, সাদা বালির সৈকত এবং ইকোট্যুরিজম এই অঞ্চলটি ঘুরে দেখার অন্যতম কারণ। এখানের বিখ্যাত ব্যাকওয়াটার, সুন্দর হাউসবোট এবং মন্দিরের উৎসব দর্শনীয়। কেরালার কেন্দ্র হল কোচি শহর, যেখানে আধুনিক ও ঔপনিবেশিক স্থাপত্যের পাশাপাশি স্থানীয় মাছ ধরার শিল্প আপনাকে মুগ্ধ করবে। কোচি জাতিগত এবং ধর্মীয়ভাবে বৈচিত্র্যময়। এখানে ইহুদি উপাসনালয়, একটি ডাচ প্রাসাদ, পর্তুগিজ পল্লীপুরম দুর্গ এবং হিন্দু থিক্কাকার মন্দিরও ঘুরে দেখতে পারেন। নাম্বার ৪, বারাণসী। বারাণসী বিশ্বের প্রাচীনতম জীবিত শহরগুলির মধ্যে একটি, প্রায় ৩,০০০ বছরেরও বেশি সময় ধরে ইতিহাসের সাক্ষী। গঙ্গা নদীর তীরে উত্তর ভারতে অবস্থিত বারাণসী যুগ যুগ ধরে শিক্ষায় একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হওয়ার পাশাপাশি সনাতন ধর্মের জন্য এটি প্রধান তীর্থস্থান। বারাণসীকে হিন্দু জন্য এবং বৌদ্ধদের জন্য একটু পবিত্র শহর হিসেবে বিবেচনা করা হয়, কারণ এখানের মানুষ বিশ্বাস করে যে মৃত ব্যক্তিকে আত্মা প্রজন্মের চক্র থেকে মুক্তি দেওয়া হয় এবং গঙ্গা নদীতে স্নান করার মানে পাপমোচন করা হয়। হাজার হাজার মন্দির হওয়ার কারণে একে মন্দিরের শহর বলা হয়। এখানে উল্লেখযোগ্য হল শিবের কাশী বিশ্বনাথ মন্দির, দুর্গা মন্দির এবং সংকটমোচন হনুমান মন্দির, যা অসংখ্য বানরের বসতির জন্য পরিচিত। বারাণসীতে রেশম খুব জনপ্রিয়। অন্যান্য হস্তশিল্পের পাশাপাশি শাড়ি এবং স্কার্ফের মতো রেশম পণ্য বিক্রয়ের অনেক দোকান ও বাজার রয়েছে সেখানে। নাম্বার ৫, ইলোরা ও অজান্তা গুহা। মহারাষ্ট্র রাজ্যে ইলোরা এবং অজান্তা উভয়ের গুহা ঘুরে দেখতে পারেন। ইলোরাতে পাথুরে ল্যান্ডস্কেপ থেকে খোদাই করা মন্দিরের একটি বিশাল কমপ্লেক্স রয়েছে। এই ৩৪টি গুহা মন্দির ১৫০০ বছর পর্যন্ত পুরনো এবং এগুলি তিনটি স্বতন্ত্র ধর্ম থেকে এসেছে, বৌদ্ধ, জৈন এবং হিন্দু ধর্ম। ২ ঘন্টা দূরত্বে অজান্তা, যেখানে ২৯টি গুহা রয়েছে। অজান্তা গুহাগুলি ম্যুরাল এবং পেন্টিংয়ে আচ্ছাদিত, যার বেশিরভাগ বৌদ্ধ কাহিনী প্রতিফলিত করে। যদিও দুটি গুহা কমপ্লেক্সে একে অপরের থেকে ২ ঘন্টার দূরে, এই অবিশ্বাস্য আকর্ষণগুলির তুলনা করার জন্য দুটি জায়গায় পরিদর্শন করা ভালো। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার আমন্ত্রণ রইল। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।